নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। বুধ গ্রহ জানুয়ারির সাত তারিখ রবিবার রাত্রি নটা সতেরো মিনিটে ধনুরাশিতে প্রবেশ করছে এবং পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর দুটো তেইশ পর্যন্ত ধনুরাশিতেই অবস্থান করবে। বুধ গ্রহ বুদ্ধি, শিক্ষা, যোগাযোগ এবং ব্যবসার কারক গ্রহ। সুতরাং বুধ গ্রহ ট্রানজিটের জন্য বারোটি রাশির ক্ষেত্রে যে সমস্ত পরিবর্তন আসতে পারে, যেমন মেষ রাশির জন্য ব্যয় বৃদ্ধি পাবে, শত্রুতা বৃদ্ধি পাবে এবং শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, শারীরিক অসুস্থতা কিছুটা বাড়তে পারে, মানসিক টেনশন বাড়বে, শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে, সতর্ক না থাকলে কিছু কিছু জায়গায় পরাজয়ের সম্মুখীন হতে পারেন। বৃষরাশির ক্ষেত্রে ভালো কথা বলতে পারবেন, ব্যবসা বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি লাভ হবে, ভালো জ্ঞানী লোকের সঙ্গে পরিচয় হতে পারে, আর্থিক উন্নতি হবে এবং এই সময়ে পুত্র সুখ লাভ হতে পারে। ভূমি, গাড়ি এবং বাড়ি ক্রয়ে এই সময় কিন্তু আপনাদের জন্য ভীষণই শুভ। পরিবার থেকে সহযোগিতা পাবেন। মিথুন রাশির ক্ষেত্রে শত্রুহানি এবং আর্থিক উন্নতি লাভ, ভালো বাড়ি করতে চাইলে এই সময়টি কিন্তু আপনাদের জন্য ভীষণ শুভ হতে পারে। ব্যবসায় আর্থিক উন্নতি হবে, ভালো কাজের জন্য ভালো স্বীকৃতি লাভ করতে পারবেন, মানসিক সুখ লাভ করতে পারবেন, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্যতা আসবে। কর্কট রাশির ক্ষেত্রে এই সময়ে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা থাকবে, সব জায়গাতেই কিছু না কিছু বাধা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকতে হবে সমস্ত জায়গাতেই। সিংহরাশির ক্ষেত্রে আকস্মিক কোনো আর্থিক উন্নতি লাভের সম্ভাবনা, ভালো পোশাক লাভ হতে পারে। কর্মক্ষেত্রে বেশিরভাগ জায়গাতেই কিন্তু সাফল্যতা আসবে, সামাজিক সম্মান লাভ হতে পারে, কোনো সামাজিক কর্মের মাধ্যমে মানসিক আনন্দ লাভ হতে পারে আপনাদের ক্ষেত্রে। কন্যা রাশির জন্য পরিবারের সঙ্গে কিছু সমস্যা তৈরি হতে পারে, শারীরিক অসুস্থতা নিয়ে কিছু টেনশন বাড়তে পারে, বাড়ির বাইরে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। ব্যবসা এবং ভ্রমণের থেকে কিছু আর্থিক লাভ, সরকারি কোনো লোকের থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে। তুলা রাশির ক্ষেত্রে এই সময়ে সৌভাগ্য লাভ হবে, সমস্ত জায়গাতেই কিন্তু এই সময়ে ভালো সাফল্য আসতে পারে। শত্রুতা থেকে যেমন জয়লাভ হবে, কর্মক্ষেত্রে ভীষণভাবে উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। যারা এই সময়ে কর্মস্থল পরিবর্তন করতে চান, এই সময়টি কিন্তু আপনাদের জন্য ভীষণভাবে শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরিবারের সঙ্গে কিছু ঝামেলা তৈরি হতে পারে, পারিবারিক সুখ থেকে এই সময় কিন্তু বঞ্চিত হতে পারেন, শারীরিক অসুস্থতা বাড়তে পারে, মনের অস্থিরতা বৃদ্ধি পাবে, প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, অহংকার এবং লোভ বৃদ্ধি পেতে পারে।
ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভের সম্ভাবনা, আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, মানসিক আনন্দ লাভ হবে, মায়ের থেকে সহযোগিতা পেতে পারেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয়ে এই সময়ে শুভ ফল। শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। মকর রাশির ক্ষেত্রে ভালো বন্ধু লাভ হতে পারে এবং কোনো ক্ষমতাবান মানুষের থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে। সরকারি কোনো কাজ থেকে এই সময় মানসিক টেনশন কিছুটা বাড়তে পারে। অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়লে সমস্যায় পড়তে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ হবে, ক্ষমতা বৃদ্ধি পাবে, সম্মানহানির সম্ভাবনা রয়েছে। ভালো কথা বলার মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। এই সময়ে মূল্যবান কোনো গয়না কিনতে চাইলে ভালো সময়। স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশির ক্ষেত্রে কিছুটা অহংকার বৃদ্ধি পেতে পারে। অপ্রিয় কথা বলার কারণে অনেক জায়গাতেই সমস্যায় পড়তে পারেন বা ঝামেলায় পড়তে পারেন। অপ্রয়োজনীয় ভ্রমণের জন্য অর্থক্ষতি হবে এবং কিছু সমস্যা তৈরি হতে পারে। পরিবারের সঙ্গে কিছু ঝামেলা তৈরি হতে পারে। বুধ গ্রহের অশুভ প্রভাব হ্রাস এবং শুভ প্রভাব বৃদ্ধির জন্য এই সময়ে ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা পান্না পাথর ধারণ করতে পারেন। এছাড়া বাড়িতে লক্ষ্মী নারায়ণের মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিত প্রতি বুধবারে পুজো করতে পারেন। চারমুখী রুদ্রাক্ষ পরলেও খুব ভালো ফল পাওয়া যাবে। গরুকে খুব শ্রদ্ধা সহকারে খেতে দিলে বুধ গ্রহের অশুভ প্রভাব হ্রাস পায়, শুভ প্রভাব বৃদ্ধি পায়। এছাড়া সবুজ বস্ত্র বা সবুজ শাকসবজি, যে কোনো সবুজ জিনিস দান করলে ভালো ফলাফল পাওয়া যায়। বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা সরাসরি আমার ব্যক্তিগত ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানেও আসতে পারেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।